আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. ঠিক কিছু স্মোকি গাউন এবং ফ্যাশনেবল কিছু স্কার্ট সেট পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে অফার প্রাইস। আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটা smoky gown, quality diamond georgette ফেব্রিক্সের মধ্যে থাকবে। এটি স্মোকি গাউন, এটা টান দিলে বড় হবে, খুবই সুন্দর এবং ফ্যাশনেবল এই গাউনটা আপনারা পেয়ে যাচ্ছেন অবিশ্বাস্য অফার প্রাইসে। আমাদের সাথে শেষ পর্যন্ত থাকবেন। তো এটার মধ্যে যে কালারগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি একটা একটা করে। দেখতে পাচ্ছেন একটা কালার, এটা বডি ফ্রি সাইজ বত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পরা যাবে। এটা স্মোকি ডিজাইন, এটা লং বিয়াল্লিশ চুয়াল্লিশ, বড়রা টপস আকারে পড়তে পারবে, আবার ইয়ংদের জন্য এটা গাউন হিসেবে পরা যাবে। বারো তেরো বছর মেয়েদের জন্য গাউন হিসেবে ইউজ করা যাবে। দেখতে পাচ্ছেন একটা কালার, প্রত্যেকটা কালার ইমপ্রেসিভ। আপনাদের যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এটা টপস আকারও পড়তে পারবেন। ডিজাইনটা কিন্তু অদ্ভুত সুন্দর, প্লাস কাপড়ের quality high quality diamond georgette ফেব্রিক্সের মধ্যে এটা থাকছে। প্রাইসটাও খুবই কম। দেখতে পাচ্ছেন এই আর একটা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু ইমপ্রেসিভ যেমনটা দেখতে পাচ্ছেন। ইন রিয়েলে আরো সুন্দর লাগবে যখন আপনারা হাতে পাবেন। একটা হোয়াইটের মধ্যে থাকতেছে, এটা লং হবে বিয়াল্লিশ চুয়াল্লিশ, আর বডি হচ্ছে বত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত ইউজ করা যাবে। দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা আরো জোস, যেটা নেবেন সেটাই ভালো লাগবে। এটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, নিচের প্যানেল এরকম প্রিন্ট করা থাকবে, হাতাটা থাকবে পাকিস্তানি হাতার মধ্যে। আর ফেব্রিক্সটা হচ্ছে হাই কোয়ালিটির, এগুলো নর্মাল ফেব্রিক্স না। তো এটার সাথে একটা পায়জামা থাকতেছে। এটা ব্যাক সাইডটা একটু দেখি, এই যে দেখেন এটা ব্ল্যাক কালার, ব্যাক সাইডে এরকম থাকবে, খুবই সুন্দর এবং খুবই অ্যাফোর্ডেবল প্রাইসে পেয়ে যাবেন এটা। এটার সাথে একটা পায়জামা থাকতেছে, আর পায়জামার নিচেও এরকম একই সাথে কম্বাইন করা হয়েছে প্রিন্টটা। তো এটার প্রাইসটা একদমই রিজনেবল। এটার মধ্যে যে কালারগুলো আছে দেখতে পাচ্ছেন, একটা কালার অরেঞ্জ কালার, এগুলো কিন্তু হাই কোয়ালিটির দুবিয়ান সিল্কের মধ্যে, আপনারা লং টাইম ইউজ করতে পারবেন, প্লাস কমফোর্টেবল হবে। একটা কালার, এটা প্রিন্টটাও ডিফারেন্ট দেখতে পাচ্ছেন, ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে এটা থাকতেছে। আর যেরকম দেখতে পাচ্ছেন ভিডিওতে প্রত্যেকটাই কিন্তু এরকম হবে, আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। এই যে ব্ল্যাক কালারটা দেখেন, খুবই সুন্দর। এগুলোও কিন্তু মার্কেট প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে আর ভিডিও স্ক্রিনশট দিবেন আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। দেখেন আর একটা কালার থাকতেছে এটার মধ্যে, মানে প্রত্যেকটা দুই একটা করে স্টকে আছে, যারা নেবেন নিয়ে নেবেন স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। এগুলো কাপড় হাতে পেয়ে কোনো কমপ্লেন আসবে না ইনশাআল্লাহ। টুরিস্ট সিজনে সবচেয়ে বেশি যেটা রানিং সেটা হচ্ছে এই স্কার্ট সেট। এই স্কার্টটা দেখেন, এটা একদমই নতুন আসছে, ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, অ্যাশ কালার মধ্যে থাকছে, অ্যাশ কালারের শেপের মধ্যে থাকতেছে। কালারটা কিন্তু ফ্যান্টাস্টিক, সেই সাথে আরো কিছু কালার আছে, সবগুলোই কিন্তু দারুণ, আপনারা দেখতে থাকবে শেষ পর্যন্ত। আর প্রাইসটাও থাকবে একদমই রিজনেবল। আর এটার সাথে একটা মাস্টার্ড কালারের শার্ট পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু ভেঙে নেওয়া যাবে না, অর্থাৎ যে সেটটা আছে এটাই নিতে হবে। স্কার্টটাতে কিন্তু হিউজ গেট দেওয়া আছে। টুরিস্ট সিজনে এখন হিজাবি নন হিজাবি সব উপরেই কিন্তু এগুলো পড়তে পারেন, যে কোনো জায়গায় পড়তে পারেন। আহ দেখেন এটার সাথে একটা শার্ট আছে, এই হচ্ছে শার্টটা মাংস কালারের মধ্যে থাকতেছে। আর শার্টের লং হবে বত্রিশ চৌত্রিশ, আর স্কার্টের লং হবে চল্লিশ। আর একটা কালার থাকতেছে, বেশ কয়েকটা নতুন কালার চলে আসছে, প্রত্যেকটাই কিন্তু ইমপ্রেসিভ যেমনটা দেখতে পাচ্ছেন।
হুবহু সেম পাবেন। যদি না পান, সেম না পান তাহলে রিটার্নও করতে পারবেন। দেখেন এটার সাথে এই শার্টটা থাকতেছে। দেখেন অনেক গের হবে, প্রত্যেকটাতে কিন্তু হিউজ গের পাবেন। আর প্রত্যেকটাই কিন্তু এরকম ঘন ঘন কুচি করা থাকতেছে। এটা ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে। এটার সাথে এই শার্টটা থাকতেছে। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন আর ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। লাস্ট ওয়ানটা আরো জোস, দেখেন প্রিন্টটা দেখেন কি সুন্দর প্রিন্ট, হিউজ গের হবে। এটার সাথে এই শার্টটা পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটা আরো সুন্দর, মানে কোনটা রেখে কোনটা নেবেন কনফিউজ হয়ে যাবেন, যেটা দেখবেন সেটাই ভালো লাগবে। প্রিন্টটা দেখেন অস্থির প্রিন্ট, অনেক গের হবে, প্রত্যেকটাতেই কিন্তু হিউজ গের। এটা হচ্ছে মোমো স্যালেক্স এর মধ্যে খুবই হাই কোয়ালিটির ফেব্রিক্স মোমো স্যালেক্স। আর শার্টটা হচ্ছে বাংসের ফেব্রিক্স এর মধ্যে, এটা হচ্ছে ব্ল্যাক কালারের শার্ট। তো এই ছিল আজকের এই ভিডিওতে, ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।